আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ইজতেমার মধ্যে অনেক বছর ধরে দেখতেছি বিভিন্ন মেয়েরা আগের দিন রাত থেকে পরিবার পরিজন নিয়ে অথবা কিছু মানুষ একসাথে হয়ে দোয়ার জন্য এসে বিভিন্ন জায়গায় রোডে বসতে থাকে। আমরা নিজেরা ইজতেমার মাঠের মধ্যে, মানে মেয়ে মানুষ মূল মাঠ পেরিয়ে পশ্চিম পাশে যে বিভিন্ন জেলা, ওর কয়েকটা জেলা রাখা হয়, ওখানেও যেন মহিলারা প্রবেশ ভিতরে ঢুকতে না পারে সেজন্য আমরা অনেক সময় কাজ করছি ইজতেমার মাঠে, এগুলো আমাদের সামনে অভিজ্ঞতা আছে। কিন্তু মা বোনরা আসে, আশপাশের মানুষ আসে, দোয়ার জন্য আসে। তো এইটাকে কিছু মানুষ ষড়যন্ত্র করে বড় বড় আলেমের মুখ দিয়ে বলায়, এত বাজে বাজে কথা বলায়, এইসব আলেমদের সাথেও ধোকা দিচ্ছে, উম্মতের সাথেও ধোকা দিচ্ছে, ষড়যন্ত্র করে যে গার্মেন্টস থেকে মেয়ে মানুষ নিয়ে আসছে। তো এবার আলমী শূরার ইজতেমাতে দেখেন কতগুলা পত্রিকার রিপোর্ট আলমী শূরার ইজতেমাতে, এবং টেলিভিশন চ্যানেল, বহু টেলিভিশন চ্যানেল খবরে দেখাইছে যে মহিলারা এবার বিপুল পরিমাণ অংশগ্রহণ করছে ইজতেমাতে। তাহলে কি এটা আমরা বলবো যে ওরা ভাড়া করে নিয়ে আসছে? একটা মানুষের মতের যদি বিরোধিতা করতে হয় সেটা হক পথে বিরোধিতা করতে হয়, এবং সেটা যেন উম্মতের ঐক্য নষ্ট না হয়, উম্মতের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এটার দিকে দেখে সেটা শরিয়া এবং সুন্নাহ তরিকায়, সেটা সাবলীল ভাষায় এবং সেটা যেভাবে আদর্শিকভাবে সেটার প্রতিবাদ করতে হয়। কিংবা আমি এটাকে অনুত্তম মনে করতেছি, আমি এটার মধ্যে আর নাই, আমি এটাকে সঠিক মনে করতেছি, আপনাদেরকে আহ্বান করতেছি এইভাবে। কিন্তু মানে কিছুর থেকে কিছু হলেই ওইটাকে ষড়যন্ত্র করে উলামায়ে কেরামের মুখ দিয়ে সেটাকে মিথ্যাভাবে মানে এক অপবাদ ছড়ানো, কত বড় ধোকা ওলামায়ে কেরামের সাথে দিচ্ছি, আর কত বড় ধোকা এই উম্মতের মধ্যে, আওয়ামের মধ্যে দিচ্ছে, এবং একটা নিরপরাধ মানুষদেরকে কি পরিমাণ দোষ চাপাচ্ছে একটা মিথ্যা অপপ্রচার ছড়ায়। সিটি কর্পোরেশনের মানুষজন, মহিলা আছে, পুরুষ আছে, তারা কাজ করে, ইজতেমার মাঠ পরিষ্কার করে, ওইগুলাও ছবি তুলে তুলে দেখাচ্ছে যারা মহিলা, এদের ইজতেমার মাঠ প্রস্তুত করার পুরুষ নাই, মহিলা ভাড়া করে নিয়ে আসছে। আল্লাহ মাফ করুক। তো এই জন্য এই যে ছবিগুলো আপনাদের সামনে পেশ করে রাখা হলো, যেন এই ষড়যন্ত্র এবং এই শয়তানিগুলা তারা যেন না করে। কারণ ইজতেমায় মা বোনরা দোয়ার মধ্যে আসে, তারা এখন আসতেই পারে, তারা বিভিন্ন জায়গায় এসে দোয়ায় শরিক হয়, এটা কেউ ভাড়া করে আনে না। এইভাবে আমি একটা মতের বিরোধিতা করি বলি মিথ্যা কথাকে চাপায় দিয়ে বেইজ্জতি, মানুষের কাছে বেইজ্জতি করা, মানুষের কাছে ভুল ধারণা সৃষ্টি করায় দেওয়া, অপপ্রচার চালানো, এটা কখনোই ঠিক না। এটার দ্বারা সুফল তো বয়ে আনবেই না। কিছু মানুষ হয়তো নেগেটিভ ধারণা করবে, তাদেরকেও তাদের বিভ্রান্তি হওয়ারও গোনা এবং অপরাধ আমার ঘাড়ের উপরে চাপবে, এবং আমি যে এই ষড়যন্ত্রগুলা, শয়তানিগুলা করতেছি, এটারও পুরাপুরি দায়িত্ব, প্রভাব এবং সমস্ত দায়ভার আমাকে নিতে হবে। সেজন্য আমরা এইসব থেকে বিরত থাকি ইনশাআল্লাহ।